সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন স্টেডিয়াম মাঠে আছি। আমার পাশে আছে পাপ্পু ভাই। ওনার আজকে একটা গানের অ্যালবামের কাজ করতেছি। তো আশা করি অ্যালবামটা মোটামুটি ভালো হবে। আর স্টেডিয়াম মাঠে আজকে খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন গ্যালারিতে অনেক মানুষ এবং সকলে এখানে খেলায় ব্যস্ত আছে। আজকে গাইবান্ধা স্টেডিয়াম মাঠে খেলা হচ্ছে। গাইবান্ধা দুটি দল তারা খেলায় অংশগ্রহণ করছে।